নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আওয়ার ইসলামের মাধ্যমে যারা আমরা যেখান থেকেই কাছে এবং দূরে, দেশে অথবা বিদেশে বিদেশে আছি, যে যেখান থেকে আমরা শুনছি, প্রত্যেককে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো আজকে ইসলামী দলগুলোর ঐক্য নিয়ে আমাদের এবং আমাদের দেশের সর্বশ্রেণী মানুষের মাঝে অনেক অনেক বেশি আগ্রহ রয়েছে, এ ব্যাপারে সন্দেহর সামান্যতম কোনো অবকাশ নেই। তো এই বিষয়ে আমি মূলত আমার নিজের পক্ষ থেকে কিছু অগ্রিম বলতে চাচ্ছি না, তবে এই ব্যাপারে আমাদের দলের জমিয়তে উলামা ইসলামের সর্বোচ্চ মহল থেকে নীতি নির্ধারণের ফোরাম রয়েছে, তারা এই বিষয়ে যে সিদ্ধান্ত নিবে এই বিষয়ে আমি মনে করি ওইটাই আমাদের সকলের সিদ্ধান্ত। তবে ইতিমধ্যে আমাদের দলের হাই কমান্ডের পক্ষ থেকে বিভিন্ন ইসলামী দল ও রাজনৈতিক দলসমূহের সাথে অনেকগুলো দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। এটার রেজাল্ট আমরা অচিরেই সামনে আমরা ইনশাল্লাহ যখন নির্বাচন কাছে আসবে, নির্ধারণ করা হবে ডেট, তখন দেখা যাবে এর রেজাল্ট আমাদের সামনে চোখে আসবে। আমি মনে করি এটা আমাদের জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ একটা সকলের পরামর্শ ভিত্তিতে চলে থাকে। এই হিসাবে আমাদের হাইকমান্ড আমাদের সাথে পরামর্শক্রমে যে সিদ্ধান্ত নেবে আমরা সকলে এই ব্যাপারে একমত পোষণ করব। জমিয়তে উলামায়ে ইসলাম ছাত্র নির্ভর হবে কেন? আমি তো মনে করি জমিয়তে উলামায়ে ইসলামের একটি অঙ্গ সংগঠন হলো ছাত্র জমিয়ত বাংলাদেশ। জমিয়তে উলামায়ে ইসলামের এই অঙ্গ সংগঠনটি যেরকমভাবে ছাত্র জমিয়ত রয়েছে, এছাড়াও অঙ্গ সংগঠনের মধ্য থেকে যুব জমিয়ত রয়েছে, শ্রমিক জমিয়ত রয়েছে। তো আমরা তাদের দ্বারা তাদের এই অঙ্গ সংগঠনগুলোর দায়িত্ব পরিচালনা করে থাকি। এছাড়া জমিয়তে উলামা ইসলাম হলো বাংলাদেশের শীর্ষস্থানীয় উলামায়ে কেরামের দ্বারা এবং জনবান্ধব একটি দল আমি মনে করি। সুতরাং এটা ছাত্র জমিয়তের উপর নির্ভরশীল হবে এটা আমি কশ্চিমকালেও মনে করি না। আমাদের পক্ষ থেকে জমিয়তে উলামা ইসলাম মনে করে যে আমাদের কওমি মাদ্রাসা বা অন্যান্য মাদ্রাসা, স্কুল, কলেজ এই সমস্ত ছাত্রদেরকে তাদের মেধা বিকাশ ও তাদের মেধাকে মানুষের সামনে আরও বেশি কিভাবে বিকশিত করে উঠাইতে পারে, এই জন্য আমরা ইতিপূর্বে ছাত্র জমিয়তের মাধ্যমে বিভিন্ন প্রোগ্রাম, বিশেষ করে বোর্ডের যারা রেজাল্ট পেয়েছে তাদেরকে পুরস্কৃত করা, এমনিভাবে বিভিন্ন সিরাত সহ বিভিন্ন প্রতিযোগিতা এবং পুরস্কৃত করার মাধ্যমে তাদের মেধা বিকাশের সুযোগ আমরা এই ছাত্র জমিয়তকে জমিয়তের সাথে পরামর্শক্রমেই এগুলো কার্যক্রম পরিচালিত করে আসছে। তো আমি মনে করি এইভাবে আমরা জমিয়তে উলামায়ে ইসলাম আরও কিভাবে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করতে পারে, এটা আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ আরও বেশি নানামুখী পদক্ষেপ গ্রহণ করব। এমনিভাবে আমি মনে করি বিশেষ করে কওমি মাদ্রাসা ছেলেদের যেন বাহিরমুখী অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে যাওয়া যায় এবং তারা যেন অন্যান্য কলেজ ইউনিভার্সিটির ছেলেদের সাথে পালাক্রমে অন্যান্য বাহির দেশে তারা যেন গিয়ে ভর্তি হতে পারে, এই জন্য একটা মুআদালা হতে পারে। এটা আমাদের হাইয়াতুল উলিয়া এবং বেফাকের পক্ষ থেকে ওনাদের মাধ্যমে একটা বোর্ড গঠন করে এটা কিভাবে তাদের সাথে মুআদালা করা যায়, আমি মনে করি এটা হায়াতুল উলিয়ার পক্ষ থেকে এটা জরুরি ভিত্তিতে একটা পদক্ষেপ নেওয়া উচিত। আমি ছাত্র জমিয়তের দায়িত্বশীল হিসাবে, ছাত্র বিষয়ক সম্পাদক হিসাবে আমি এটা মনে করি। আলহামদুলিল্লাহ, আমাদের জমিয়তে উলামায়ে ইসলাম অনেক আগের থেকেই নারীদের সদস্য গ্রহণ করা হয় এবং আমাদের অনেক নারী সদস্য রয়েছে এবং আলহামদুলিল্লাহ আরও বেশি কিভাবে নারী সদস্য নেওয়া যায় এবং নারীদের দ্বারা জমিয়তের সংখ্যাকে বৃদ্ধি করা যায়, এই জন্য আমাদের আগের থেকে কাজ পরিচালিত হয়ে আসছে এবং ভবিষ্যতে আরও বেশি বেগবান হবে এই আশা করি। আমার নির্বাচনী এলাকা হলো ঢাকা এগারো, বাড্ডা, বাটারা এবং রামপুরা থানা সমন্বয়ে আমাদের এই নির্বাচনী এলাকা। তো আমি এই এলাকাতে গত বারো বছর তেরো বছর আমি এই এলাকায় লেখাপড়া করেছি। এমনিভাবে এই এলাকাতে আমি ব্যবসা বাণিজ্য সহ বহুদিন যাবৎ এই এলাকাতেই থেকে এই এলাকার সামাজিক এবং ধর্মভিত্তিক বিভিন্ন প্রোগ্রামের সাথে আমি নিজেকে সংশ্লিষ্ট রেখেছি। এই জন্য আশা করি দলের পক্ষ থেকে যদি আমাকে মনোনয়ন দেওয়া হয় ইনশাআল্লাহ আমি এর জন্য পরিপূর্ণ প্রস্তুতি রয়েছি এবং আমি এটা আশা করি যে এবং ভালো একটি সাড়া পড়বে। আমি মনে করি ইসলামী ভাবধারার মিডিয়াগুলো অত্যন্ত বেশি প্রয়োজন এখন, কারণ গত বিগত সরকারের আমলে যে পরাজিত সরকার সমস্ত সাংবাদিকদের বাস্তবাদী সংবাদ প্রকাশনা প্রকাশ করার মাধ্যমকে পরিপূর্ণভাবে নষ্ট করে দিয়েছে। এই জন্য এমনিভাবে ইসলাম এবং ইসলামী দলগুলোর কার্যক্রমকে প্রচার প্রসার করার ক্ষেত্রে যেই মিডিয়াগুলো রয়েছে তারা একটু অনীহা এবং বিমাতা সুলভ আচরণ যেটা আমরা লক্ষ্য করতে পাই। এই জন্য আমি মনে করি যে ইসলামী ভাবধারার মিডিয়াগুলো অত্যন্ত বেশি প্রয়োজন আছে, আরও ব্যাপকভাবে বেশি মিডিয়া সৃষ্টি হওয়া আমি অত্যন্ত জরুরি মনে করছি। সকলকে ধন্যবাদ এবং শুক্রিয়া জ্ঞাপন জানিয়ে আমি আমার বক্তব্যকে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।